হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে ঘরে দুধ ছানা না থাকলেও কিন্তু এই মিষ্টিটা আমরা তৈরি করে নিতে পারবো। সামান্য একটু ঘরে ময়দা থাকলে দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম রসালো নরম তুলতুলে। এই মিষ্টিটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাই আমার অনুরোধ রইল এভাবে একবার তৈরি করে খাওয়ার। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। আজকে বাড়িতে থাকা দুটো উপকরণ দিয়ে খুব সহজভাবে ময়দার একটা মিষ্টি তৈরি করে মিষ্টিটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভারী মজার, আর আপনারা এক দেখাতেই কিন্তু তৈরি করে নিতে পারবেন।
আর এই দেখাবো।
হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে কিন্তু চটপট তৈরি করে নিতে পারবেন। তো আজকে মিষ্টিটা আমি খুব সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকে রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। এখানে আমি একটা বড় সাইজের বাটি নিয়েছি।
লাগবে।
এবার এই বাটিতে দেবো ছোট বাটির এক বাটি ময়দা, আর দেবো চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার, আর দেবো সামান্য পরিমাণে লবণ। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এতে দেবো আমি 3 থেকে 4 চামচের মতো ঘি। এবার ঘি দেওয়ার পর খুব সুন্দরভাবে ময়দাটা ময়াম করে নেব। তো দেখুন এখানে আমি ময়দাটা খুব সুন্দর করে ময়াম করে নিয়েছি। এইভাবে মুঠ করে ধরলে একটা দলা পেকে যাচ্ছে, তো খুব ভালো মতো ময়াম করে নেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত টাইপের ডো তৈরি করে নেব। জলটা কিন্তু আমি বারে বারে দেবো অল্প অল্প করে, নইলে আবার বেশি হতে পারে। তো দেখুন এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। খুব শক্তও না, আবার খুব নরমও না। তো এইবার আমি এতে একটু ঘি মাখিয়ে আবারও ঢেকে রেস্টে রেখে দেবো। আর এদিকে আমি চিনির সিরাপটা এবার তৈরি করে নেব। এদিকে চিনির সিরাপ তৈরি করার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে এক বাটি চিনি আর 3টে ছোট এলাচ নিয়েছি, মুখগুলো ফাটিয়ে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এই বাটির 1.5 বাটি জল। তো এবার নেড়ে চেড়ে খুব সুন্দর চিনির একটা পাতলা সিরাপ তৈরি করে নেব। তো দেখুন নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে আবার একটু ফুটিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে চিনির সিরাপটা হয়ে গেছে। তো চিনির সিরাপটা কিন্তু খুব বেশি ঘন করার দরকার নেই, এভাবে একটু চিটচিটে ভাবে করে নিয়েছি। এবার নামিয়ে নেব। তো এবার আমি চিনির সিরাপটা ঢেকে এক সাইডে রেখে দেবো।
এবার
আমি এই ময়দার ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে মিষ্টির শেপে তৈরি করে নেব। তো দেখুন রেস্টে রাখার জন্য কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো আবার একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব।
তো এবার আমি ছোট করে লেচি কেটে নেবো এইভাবে। তো দেখুন এইভাবে ছোট করে কেটে নিয়েছি, এবার গোল করে নেব। তো দেখুন হাত দিয়ে এইভাবে গোল করে নিয়েছি। তো আজকের মিষ্টিটা আমি লম্বা শেপে তৈরি করব, তো এইভাবে একটু লম্বা করে নেব। তো দেখুন লম্বা করে নিয়েছি এইভাবে খুব সুন্দরভাবে। প্রথমে গোল করে নিয়ে তারপরে কিন্তু লম্বা করে নিয়েছি। তো এইভাবেই কিন্তু সবগুলো তৈরি করে নেব। তো দেখুন এখানে আমি সবগুলো মিষ্টি শেপে তৈরি করে নিয়েছি। এবার এগুলো একটু তেলে ভেজে নেব। তো মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে আমি তেল গরম করতে দিয়েছি, হালকা আছে তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেব। তো আমি সবগুলোই একসঙ্গে ভেজে নেব। এবার সাঁড়াশি ধরিয়ে তেলটা এইভাবে একটু খেলিয়ে দেব। তো মিষ্টিগুলো এইভাবে আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ওলট পালট করে ভেজে নেব একটু লাল লাল করে। তো দেখুন খুব সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে এগুলো তুলে নেব। তো দেখুন এগুলো আমি ভেজে তেল ছেঁকে তুলে নিয়েছি। এবার একটু ঠান্ডা করে নেব। তো এগুলো এবার আমি হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে চিনি সিরাপটাও কিন্তু হালকা ঠান্ডা রয়েছে। এবার এগুলো দিয়ে দেব। চিনি সিরাপের মধ্যে দেওয়ার পর এইভাবে ওলট পালট করে নেব। তো এগুলোতে কিন্তু খুব তাড়াতাড়ি রস ঢুকে যাবে ভেতরে। তো এবার এইভাবে ওলট পালট করে রেখে আমি 20 থেকে 25 মিনিটের জন্য রেখে দেব। দেখবেন পরে কত সুন্দর মিষ্টিগুলো হবে। আবারও ঢেকে রেখে দিলাম আমি 20 মিনিটের জন্য। তো বন্ধুরা ফিরে এলাম 20 মিনিট পর। এবার ঢাকা তুলে নেব। তো দেখুন রসটা কিন্তু পুরোটাই চুষে নিয়েছে, সামান্য একটু রস রয়েছে। তো এবার আমি একটা প্লেটে তুলে নেব। এই যে দেখুন কতটা ভালো লাগছে দেখতে, কত সুন্দর একটা কালার। তো দেখুন সম্পূর্ণ মিষ্টিগুলো আমি তুলে নিয়েছি একটা প্লেটে, আর কতটা সুন্দর লাগছে দেখুন। হঠাৎ করে যদি মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু এই মিষ্টিটা একবার তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। সামান্য একটু ময়দা ঘরে থাকলেই কিন্তু আমরা তৈরি করে নিতে পারবো। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একবার ফলো করবেন। আজকের রেসিপিটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।